আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের মানুষকে তার পথে তার হেদায়েতে থাকার জন্য নিজেই ব্যবস্থা নিয়েছেন। নিয়েছেন এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন এত মহান, আল্লাহ রাব্বুল আলামিন এত মহিয়ান গরিয়ান যে এই 3.5 হাত বডির যে মানুষটাকে আমরা দেখছি, এই মানুষ তার নিজের মস্তিষ্ক ব্যয় করে, নিজের বুদ্ধি বিবেক ব্যয় করে আল্লাহ রাব্বুল আলামিনের সেই মহানত্ব অথবা তিনি কত বড়, তার মহানুভবতা কত বেশি, এটা সে আয়ত্তে করতে পারবে না। মহান রাব্বুল আলামিন এত মর্যাদাবান যে তাকে আপনি কি বললে তিনি খুশি হবেন, কিভাবে ডাকলে তিনি শুনবেন, কিভাবে আপনি ইবাদত করলে তিনি ইবাদতে খুশি হবেন, এটা আমি আপনি বান্দা হয়ে কিছুই জানি না, জানার কথাও না। যে এই শুধু আমরা যে দুনিয়াটায় আছি, এই দুনিয়াটায় যদি আমরা নিজেকে চিন্তা করি, তখন এক সময় দেখা যাবে যে আমি নাই, আমার অস্তিত্বই নাই, এরকম একটা পর্যায়ে আমাদের চলে যেতে হয়। তাহলে এই দুনিয়ার মতন হাজার কোটি বড় যেসব গ্রহ নক্ষত্র আছে, এই সব কিছু নিয়ে যদি প্রথম আসমান হয়, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান যাইতে যদি 550 বছরের রাস্তা দৌড়াইতে হয়, এইভাবে সাত আসমানের উপরে যদি আরশ কুরসি হয়, তার উপরে লৌহে মাহফুজ হয়, তার উপরে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন থাকেন, তা আল্লাহ রাব্বুল আলামিন কত বড়। আপনার এখানে সে তার ছিঁড়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সদয় হয়ে এই বান্দাদেরকে বলতেছেন যে তুমি আমাকে আর রহমান বলো, তুমি আমাকে আল গাফুর বলো, তুমি আমাকে সাত্তার বলো, তুমি আমাকে জাব্বার বলো, তুমি আমাকে কাহার বলো, তুমি আমাকে মজিদ বলো। এইভাবে তাকে ডাকবার জন্য কিছু বিষয় শিখিয়ে দিলেন নিজের পক্ষ থেকে, যে তুমি আমার যে জ্ঞান, এই জ্ঞান, এই বুদ্ধি, এর সীমা পরিসীমা তো তুমি খুঁজে পাবা না, কিন্তু আমাকে জানার জন্য তোমার কাছে যে জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক আছে, এইটা দিয়ে যদি বুঝতে চাও তাহলে তুমি জ্ঞানী, আমি মহাজ্ঞানী, তুমি আলেম, আমি আলিম। যে জগতের যা কিছু আছে, যা কিছু চলে গেছে, যা কিছু সামনে আসবে, সব কিছু আমি জানি। আর তোমার কাছে তোমার সামনে যা কিছু আছে তারই অনেক খবর তুমি রাখো না, জানো না।
তাহলে তোমারও জ্ঞান আছে, আল্লাহ রাব্বুল আলামিনেরও জ্ঞান আছে। এই দুইটা জ্ঞানকে পাশাপাশি রেখে আল্লাহকে ডাকবার জন্য তিনি শিখাই দিলেন, তুমি আমাকে আলিম বলে ডাকো, তুমি আমাকে গাফুর বলে ডাকো। এটা কেন করলেন? যে তার সম্পর্কে জাস্ট একটা ভার্বালি আইডিয়া আমার আপনার সামনে উপস্থাপন করে দেওয়া হয়েছে, যাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে পারি এবং সেইভাবে ডাকলে তিনি খুশি হবেন। এখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখি নাই, শুনি নাই, তাকে কিভাবে ডাকলে তিনি খুশি হবেন? এখন এটা যদি আমার আর আপনার নিজের চিন্তা, নিজের জানা, নিজের বুদ্ধির উপর বিবেক করে আপনি যদি মনে করেন, যেমন ধরেন আল্লাহ রাব্বুল আলামিন কত বড়, তিনি আপনাকে খাইতে দিতেছেন, দেখবার জন্য চোখ দিছেন, শুনবার জন্য কান দিছেন, বলবার জন্য মুখ দিছেন, চাবাইবার জন্য দাঁত দিছেন। এই এক এক করে আপনার ভিতরে যত করুণা, যত দয়া ও রহম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এর শুকরিয়া আপনি কিভাবে করবেন? তো আপনি নিজে নিজে মনে করলেন আল্লাহ রাব্বুল আলামিনকে তো আমি দেখি নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত কিছু দিতেছে, তো তাকে তো আমার একটা শ্রদ্ধা জানানোর দরকার, তার প্রতি আমার একটা অনুগ্রহ, তার অনুগ্রহ স্বীকার করার দরকার। তা আপনি নিজে নিজে মনে করে নিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিরকম হইতে পারে, এই জন্য তিনি নিজেই আপনাকে শিখিয়ে দিলেন যে আমি রহমান, আমি জাব্বার, আমি সাত্তার, আমি কাহার, আমি দয়ালু, আমি দেখি, তবে আমার দেখার তোমার দেখা এক না। তুমি একটা জায়গায় যে তোমার চোখ সীমাবদ্ধ হয়ে যাবে, কিন্তু আমার যে চোখ, আমার যে দেখা, এই সাত পৃথিবীর সাত স্তবক জমিন ভেদ করে নিচে ভিতরে যদি কিছু থাকে আমি সেটাও দেখি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটা দেওয়ার জন্য যুগে যুগে মানুষের বিবেক বুদ্ধির ক্রম উন্নতির সাথে সাথে এই হেদায়েতের বাণীগুলো সেইভাবে পরিবর্তন করে উন্নত করে নাজিল করে যাচ্ছিলেন। মুসা আলাইহিস সালামকে দিলেন তাওরাত, ঈসা আলাইহিস সালামকে দিলেন ইনজিল, দাউদ আলাইহিস সালামকে দিলেন জাবুর, এরকম এভাবে নবীদেরকে কিতাব দিয়ে যাচ্ছিলেন। আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও একটা কিতাব দিলেন। কিতাবের নাম কি? আল কোরআন আল করিম। এই কোরআন এটা আমাদের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। নাজিল করে বললেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি তোমাদের জন্য হেদায়েতের জন্য একটা কিতাব পাঠাইলাম, এই কিতাব হুদাল লিন-নাস, সমস্ত মানুষের হেদায়েত দিবে। সে বাঙালি, সে জাপানি, সে আফগানি, সে পাকিস্তানি, সে হিন্দি, আরবি, সৌদি, দুনিয়ায় যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য এই হেদায়েত বহন করবে। সে কাফের, সে মুশরিক, সে নাস্তিক, সে আস্তিক, যে কোনো মানুষের কাছে আসবে তাকে এই কোরআন হেদায়েত দান করবে। বলেন সুবহানাল্লাহ। বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এখন বিষয় যেটা রয়ে গেল সেটা হলো এই যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হেদায়েতের জন্য পাঠিয়ে দিয়েছে, এখন এই কিতাব আপনি আমি বুঝবো কি না? আমাদের মধ্যে কিছু মানুষ আছে বলছে যে মহান আল্লাহ তিনি যেমন মহান, তার কথা তার বক্তব্য সেগুলো এরকম মহান, তিনি যেমন তাৎপর্য সীমার বাইরে, তার কথা তার হেদায়েতের এ গুরু গম্ভীর জলদ গম্ভীর এ ভাষা এ বক্তব্য এগুলো এরকম তাৎপর্যমণ্ডিত, এত মহান। সুতরাং আমরা ছোটখাটো মানুষ, এ বাঙালি কোন রকমে আলিফ বাতাসা পড়েছি, আমরা এই কোরআন বুঝবো কি করে? সুতরাং কোরআন পড়ারও দরকার নাই, বোঝারও দরকার নাই। হ্যাঁ, পড়ার চেয়ে শোনায় বেশি সওয়াব। আর এর চেয়ে এই কোরআন হাদিস থেকে মিলেমিশে মানুষেরা যে এলেম কালাম বের করেছে, বই পুস্তক লিখে দিয়েছে, ফাজাইলের কিতাব লিখে দিয়েছে, ওগুলা বরং পড়লে কিছু হেদায়েতের রাস্তা আমি আপনি পেতে পারি। এই বলে কোরআন আর শিখার আগ্রহ দেখাচ্ছে। কোরআন সেখানে যে বলছে রে বাবু, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সূরা আল কামার নামে একটা সূরা আছে, এই সূরার 17 নম্বর আয়াত থেকে আরো 3-4টা আয়াতেই একই বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যে আমি যে এই কিতাব কোরআন ইয়াসসারনা মানে সহজ করে তোমাদের জন্য নাযিল করেছি। ফাহাল মিন মুদ্দাকির, তোমাদের এমন কেউ কি নাই যে কোরআন থেকে একটু হেদায়েত লাভ করবা, এ কোরআন থেকে তোমরা তোমার রাস্তা খুঁজে নিবা। এই একই সূরায় চারবার এই কথা দাওয়াত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনা, আমি অবশ্যই অবশ্যই এই যে কোরআন দেখছো এই কোরআনকে সহজ করে নাজিল করেছি। ফাহাল মিন মুদ্দাকির, তোমাদের মধ্যে এমন কি নাই কেউ যে এই কোরআন থেকে হেদায়েত লাভ করবা, ডেকে ডেকে বলতেছে। এখন এই কোরআনের এই যে বক্তব্য, এই বক্তব্যটার মানে কি? যে আল্লাহ রাব্বুল কি করেছেন? কোরআনকে সহজ করে দিয়েছে। কোরআনের বক্তব্য অতি সহজ, এখান থেকে কি করা যাবে? হেদায়েত লাভ করা যাবে। এখন এই বক্তব্যটা সামনে রেখে আমরা দেখছি আমাদের সমাজের ভিতরে দুই ধরনের মানুষ তৈরি হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বক্তব্য দিয়ে গেছেন, সেটা বলছেন যে হাযাল কোরআন জান্নাতুকা ওয়া নারুকা, যে এই যে কোরআন তোমার সামনে দেখাচ্ছি আমি, এই যে কোরআন আমি তোমাদের শুনে শোনালাম, 30 পারা কোরআন তোমাদেরকে আমি দিয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই যে কোরআন, এই কোরআনটাই তোমার জান্নাত, এই কোরআনটাই তোমার জাহান্নাম। এই কোরআন, যে কোরআন নিয়ে আসছে হেদায়েতের জন্য, জান্নাতে যাবেন আপনি আমি, এই কোরআন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জান্নাতুকা ওয়া নারুকা, এ কোরআন তোমার জান্নাতে নিয়ে যাবে, এ কোরআন তোমারে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে এ মানে কি হলো? এর মানে হলো যে এই কোরআন যদি কেউ মানিয়ে নিল, আমল করলো, বুঝলো, দেখলো, তার জন্য এই কোরআন কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে চলে যাবে। আর একটা মানুষের কাছে কোরআন দিলেন, কোরআন পাইল, কোরআন দেখলো, কোরআন সে নিল না, কোরআন সে মানলো না, কোরআন রে অবজ্ঞা করলো, তাহলে এই কারণেই এই লোকটা কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। তাহলে এই কোরআনই সাক্ষী দিবে যে আমি তার কাছে গেছিলাম, কিন্তু আমাকে সে ছুঁড়ে ফেলে দিয়েছে, লাথি মেরে ফেলে ফেলে দিয়েছে, তাকের উপর রেখে দিয়েছে, আমাকে কোনোদিন মানবার জন্য সে আগ্রহ করেনি, চেষ্টা করেনি, আমার কারণে এই লোক কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। এই হাদিসের আর একটা অর্থ আপনাদের শোনাই, সেটা হইল যে এই যে আয়াতটা আপনাদেরকে পড়েছি, সেই আয়াতটা হলো যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন আলা যিকরি ফাহাল মিন মুদ্দাকির। বলছে যে এই যে কোরআন, এই কোরআন আমি সবার জন্য সহজ করে দিয়েছি, তো তোমরা একটু বুঝে শুনে দেখবা না, একটু হাত নেড়ে চেড়ে দেখবে না, দেখলেই তুমি হেদায়েত পেয়ে যাবা। এখন এর মানেটা কি? এর মানেটা কোরআন মাইনেও যে জাহান্নামে যাবে, আমি আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। প্রথম হাদিস হলো যে কোরআন পাইলো, মাইনা নিল, জান্নাতে চলে গেল, জান্নাতুকা, আল্লাহ রাসূল বলছেন জান্নাতুকা, এটাই তোমার জান্নাতে নিয়ে চলে যাবে। আর এ কোরআন পাইলো, এ কোরআন মানলো না, নারুকা, এ তোমার জন্য জাহান্নামের কারণ হয়ে গেল, এ কোরআনই তোমাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। এটা হলো একটা। আরেকটা হলো কোরআন বুঝলো, যেহেতু আল্লাহ নিজে বলে দিয়েছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন আলা যিকরি, আমি তো তোমাদের জন্য এই কোরআন সহজ করে দিয়েছি, তো এখান থেকে হেদায়েত নিতে তোমার সমস্যা কি? এখন যারা এই হেদায়েত নিতে আসলো, এই আমাদের এই মসজিদে আমরা সবাই জমা হয়ে গেলাম, এই কোরআন থেকে হেদায়েত নিব। এখন আল্লাহ বলছে আমি তো তোমাদের জন্য এই কোরআন সহজ করে দিয়েছি, তাহলে এই কোরআন বুঝবার জন্য আর কিছু লাগবে কিনা? এই আয়াত থেকে একদল মানুষ মনে করলো যে এই কোরআন বুঝবার জন্য আমার আর কিছু দরকার নাই, কারণ আল্লাহ নিজে বলে দিয়েছে যে আমি কোরআন সহজ করে তোমাদের কাছে পাঠিয়েছি, তাহলে সহজই যদি হয়ে থাকে তাহলে বুঝবার জন্য আর কিছু লাগবে? লাগবে না।
এখন এই কোরআন পড়তে পড়তে যে আল্লাহ বারবার বলছে আকিমুস সালাত, আকিমুস সালাত, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো। এখন এই মসজিদের ইমাম সাহেব ডেকে ডেকে বলতেছে আপনারা পাঁচবার মসজিদে আসেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ। আর একটা লোক মোটেই দেখতেছি নামাজ পড়তেছে না। তো ওই লোকের বললাম যে কোরআন, বলছে আমি মুসলমান, আপনার কিতাবের নাম কি? বলছে কোরআন। নবীর নাম কি? বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বলছে আপনি কোরআন মানেন আর আপনি মসজিদে নামাজ পড়তে আসেন না কেন? বলছে আল্লাহ বলেছে আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। তা আমি তো কোরআন মেনে চলছি, কিভাবে আমি নামাজ কায়েম করে যাচ্ছি, কিভাবে কায়েম করে? বলছে আল্লাহ বলছে আকিমুস সালাত লিযিকরি, কোরআনই বলছে যে তুমি আল্লাহকে স্মরণ করার জন্য নামাজ কায়েম করতে থাকো। তো এ তো খালি পাঁচবার গেলে হবে না, দিনে 24 ঘন্টা, এই 24 ঘন্টায় আল্লাহকে স্মরণ করা লাগবে। তো আল্লাহকে 24 ঘন্টা স্মরণ করা লাগলে নামাজ কয় ওয়াক্ত পড়া লাগবে? ও 24 ঘন্টায় তো নামাজ পড়া লাগবে, তাহলে পাঁচবার যে কি হবে? এই জন্য দাইমি নামাজ কায়েম করতে হবে। যে আপনি ঘুমিয়ে আছেন, জাগনা আছেন, সকাল আছেন, বিকাল আছেন, সব সময় নামাজের মধ্যে থাকতে হবে। ওর আপনার মসজিদে নামাজ বাদ। আবার আরেকজন, সে আবার কোরআনের আয়াত পড়লে এই কোরআন বলছে, কোরআন আল্লাহ সহজ করে দিয়েছে, এটা আপনাদের বোঝাচ্ছি, কোরআন সহজ করে দিয়েছে আল্লাহ। দেখেন এই কোরআনে বলছে আকিমিস সালাত, নামাজ কায়েম করো। তখন এই হুজুর পাঁচবার ডেকে ডেকে বলতেছে আসেন আসেন, নামাজ পড়ে যান, নামাজ পড়ে যান, দিনে পাঁচবার ডাকতেছে। আরেকজন বলছে আরে পাঁচবারের কথা তো কোরআনে কোথাও পাচ্ছি না, আল্লাহ বলছে নামাজ কায়েম করো, নামাজ কায়েম করবো, তো কয়বার করবো? এই মসজিদ নতুন মসজিদ হয়েছে, এও পাঁচবার, ও পুরাতন মসজিদ এরাও পাঁচবারের কথা বলতেছে। তখন এ খুঁজতে খুঁজতে সূরায়ে বানি ইসরাইল বলে একটা সূরা আছে, সেই সূরায় চলে গেল। পড়তে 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 সেখানে যে আল্লাহ বলছে আকিমিস সালাতা লিদুলুকি শামসি ওয়া গাসাকিল ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। সূরা বানি ইসরাইলে আল্লাহ যায় বলতেছে তোমরা নামাজ পড়ো দুলুকি শামসে, সূর্য যখন ঢলে পড়বে, গাসাকিল লাইলে, রাত্রি যখন গভীর হয়ে যাবে, কোরআন আল ফাজরে, যখন ফজরে কোরআন পড়ে শোনানো হবে। ভালো করে শুনেন, লিদুলুকি শামসে, সূর্য যখন ঢলে পড়বে, গাসাকিল লাইলে, রাত্রি গভীর হয়ে যাবে, কোরআন আল ফাজরে, ফজরে যখন কোরআন পড়ে শোনানো হবে। তাহলে কয়েকটা হইল তিন।
আর এই মুয়াজ্জিন ইমাম সাহেব পাঁচবার ডেকে বেড়াচ্ছে। কোরআন বলছে কয়েক তিন ওয়াক্ত, আর এরা বলছে পাঁচ ওয়াক্ত। তো কোরআনের বুঝতে তো কোনো অসুবিধা হলো না। আল্লাহ বলছে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি সহজ করে তোমাদের জন্য কোরআন দিয়ে দিলাম, তোমরা একটু বুঝে শুনে দেখবে না। এই কোরআন দিয়ে বুঝতে সুঝতে দিয়ে এখন দেখেন একজন বলতেছেন এক ওয়াক্ত নামাজ মসজিদে আসা লাগবে না, 24 ঘন্টায় আপনার কি পড়া লাগবে? নামাজ পড়া লাগবে। কেন? যে আল্লাহরে স্মরণ করবেন আপনি কতক্ষণ? 24 ঘন্টা। তো 24 ঘন্টায় যদি আল্লাহকে ডাকেন আপনার 24 ঘন্টায় নামাজ। আরেকজনে কোরআন রিসার্চ করে বের করে ফেললে যে যেহেতু পাঁচ ওয়াক্তের কথা নাই, খালি বলছে নামাজ কায়েম করে নামাজ কায়েম করতে, খুঁজে ফিরে পাইলে যে তিন ওয়াক্ত পড়লে হয়ে যাচ্ছে, ও তিন ওয়াক্ত পড়া শুরু করে দিল। এই আমার হাউজিং এ এরকম লোক আছে যে লোকেরা দাওয়াত দিয়ে বেড়াচ্ছে যে পাঁচ ওয়াক্তের নামাজ এ কোরআনের নামাজ না। কোরআনের নামাজ কয় ওয়াক্ত? তিন ওয়াক্ত। এখন আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বললেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি হাল মিন মুদ্দাকির, যে আমি এই কোরআন সহজ করে দিয়েছি, এইটা একটু বুঝে দেখবে না। বিষয়টা এই জায়গায় প্যাঁচ খাইলো যে আল্লাহ রাব্বুল আলামিন কথাটা বললেন কেন, কি প্রসঙ্গে বলেছেন, এই জায়গাটাই আমরা না যে আমরা ওই কোরআনের আয়াতটাকে সামনে পেয়ে আরবিওয়ালা আরবি, এ শুধু আমার হাউজিং এর এই লোকের দোষ নাই, ওই আরব দেশে গেলে সেখানেও এরকম লোক পাবেন তিন ওয়াক্ত নামাজ পড়ে বেড়াচ্ছে। আপনি এখনো তুরস্কে যান, এখনো ইরাকে যান, সেখানে এখনো এরকম মুসলমান আছে, তারা দাইম নামাজের মধ্যে আছে, এক ওয়াক্ত মসজিদে আসা লাগবে না, 24 ঘন্টায় তো সে নামাজ পড়ে বেড়াচ্ছে, ও রুকুও নাই সেজদাও নাই কিছুই নেই, 24 ঘন্টা নামাজের মধ্যে আছে। আমাদের দেশেও হয়তো ওখান থেকে আসে, অথবা আমাদের দেশের আবার অনেক জিনিসের রপ্তানি হয়, এখান থেকে হয়তো ওখানে মানুষ রপ্তানি করে এই এলিম পেয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা আমাদের এই কোরআন বুঝতে লাগবে কি না, বিষয়টা এলে হ্যাঁ, কোরআনের এই আয়াতে বোঝা যাচ্ছে দরকার নাই, কিন্তু এই কোরআনের আরো আয়াতগুলো যদি আপনারা পড়েন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি যদি আপনারা পড়েন, কোরআন কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা দিলেন, সেইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন নিজেই বলে দিয়েছে। আনজালনা ইলাইকাল কিতাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলতেছেন, শোনো, এই কিতাবে আমার হেদায়েতের জন্য যথেষ্ট ছিল, কিন্তু তোমার কাছে আমি এই কিতাব কেন পাঠাইলাম? লিতুবাইয়িনা লাহুম মা ইলাইহিম, তোমার কাছে পাঠালাম এই জন্য যে এই কিতাবে কি আছে না আছে, কিভাবে কায়দা করা লাগবে, কিভাবে আমল করা লাগবে, সেটা তুমি তাদেরকে জানিয়ে দিবা, সেই জন্য তোমার কাছে দিলাম। বলেন সুবহানাল্লাহ। লিতুবাইয়িনা লাহুম, তুমি তাদেরকে বয়ান করে জানিয়ে দিবা, বলে দিবা, মা নুজিলা ইলাইহিম, তাদের কাছে যে নাজিল করা হয়েছে সেটা তারা এখানে নিয়ে আসবে। এখন ওই যে লোক 3 রাকাত 3 ওয়াক্তে নামাজ শুরু করে দিল, আরেকজন ধরেন মোটেই নামাজ পড়তেছে না, 24 ঘন্টা নাকি নামাজের মধ্যে আছে, কেবলাকে হাজির করে নিয়েছে, কেবলা তার কলবের মধ্যে আছে, চোখ বন্ধ করে কলবের দিকে তাকাচ্ছে, 24 ঘন্টা তার নামাজ জারি আছে, ঘুমের ভিতরে সে নামাজ পড়ে যাচ্ছে। তো এখন কোরআন আপনাকে বলছে যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কিতাব নাজিল করলাম, তিনি যেন বলে দেন। এখন আপনি 3 ওয়াক্ত নামাজ যদি পড়েন, একটা নাম রাখলেন জোহরের নামাজ লিদুলুক শামসে, ঠিক আছে, গাছাকে লাইলে ঈশা রাখলেন, ঠিক আছে, ফজরের নামাজ রাখলেন আপনি, ঠিক আছে। কিন্তু কথা হল যে মানুষ জোহরের সময় ব্যস্ত থাকে না ফজরের সময় ব্যস্ত থাকে? জোহরের সময় ব্যস্ত থাকে। সারাদিন সকালে উঠলো, এরপরে 5টা পর্যন্ত 4টা পর্যন্ত যদি আপনার অফিস টাইম থাকে, সংসারে কাজ কাজ থাকে, খেতে খামারে কাজ করেন, দোকানে ব্যবসা বাণিজ্য করেন, সকালে খুলবেন বিকালে বন্ধ করবেন, তাহলে একটা পিক আওয়ার, গুরুত্বপূর্ণ একটা সময়ের নাম হলো দুপুরের সময়। এখন এই দুপুরের সময় এত গুরুত্বপূর্ণ, সেখানে বলছে এই নামাজ আপনাকে 10 রাকাত বা 12 রাকাত পড়া লাগবে। আর ফজরের নামাজ কয় রাকাত পড়া লাগবে? 4 রাকাত। ফরজ 2 রাকাত, জোহরের ফরজ 4 রাকাত। তাহলে কথা হইল যে সময় অঢেল সময়, সেই 8টার সময় শুয়ে পড়ছিলেন আপনি, এরপরে আবার জোহরের সময় আপনার নামাজ, তাহলে কি পুরা 12 ঘন্টা। এই 12 ঘন্টায় কয়টা নামাজ? একটা নামাজ। আর বাকি 12 ঘন্টায় কয়টা নামাজ? 4টা নামাজ। তাহলে এই পুরা 12 ঘন্টায় আপনি যে নামাজটা পড়তেছেন, নামাজ হলো কয় রাকাত? 2 রাকাত। কোন বিবেকে এই নামাজ আসে? কে দিল আপনাকে 2 রাকাত পড়তে? কোরআনের কোন জায়গায় আছে? বলছেন নাই। আপনি কোথায় পেলেন? বলছে সাহাবীরা পড়েছে, নবী পড়েছে। তো নবী পড়েছে, সাহাবীরা পড়েছে যদি নেওয়া যায়, তো নবী 5 ওয়াক্তে পড়েছে না 3 ওয়াক্তে পড়েছে? এরপরে আল্লাহ বলতেছেন হিকমাতুন বালিগাতুন ফামা তুগনিন নুজুর। অন্য কায়দায় আমি হেদায়েত দেওয়ার চেষ্টা করেছি, সেটা যে আমি আল্লাহ এ রাসূল এইটা মানুষকে যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, আয়াত দিয়ে, নসিহত দিয়ে, হেদায়েত দিয়ে বোঝানোর চেষ্টা করেছি।
অকাট্য দলিল দিয়েছি। সেই দলিল শুনে, যুক্তি দেখে, নজর দেখে হেদায়েতের এ লাল বাতি, এ হেদায়েতের এ সবুজ সংকেত, এগুলো তার চোখের সামনে যখন ধরেছে নবীরা, তখন এই হেদায়েতের বাণী দেখে হাজারো মানুষ হেদায়েত লাভ করেছে। তাহলে হেদায়েত লাভ করার জন্য রাস্তা কয়টা? দুইটা। একটা হইল যে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট মুজিজা দিবেন, মুজিজা যদি কেউ না মানে তাহলে তাদেরকে কি করবেন? সমূলে ধ্বংস করে দিবেন। ওই নূহ আলাইহিস সালামের দিকে তাকায় দেখেন, 950 বছর ধরে এক টানা এ হেদায়েতের বাণী শোনাইতে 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 ও কোনো কাজ হলো না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিস্তি বানাইতে বললেন, কিস্তিতে যেই কিছু লোক উঠলো তো উঠলো, আর বাকি যত লোক থাকলো সমস্ত লোক এই নূহ আলাইহিস সালামের এই নবুয়ত মেনে নেওয়ার কারণে সবাই কি হয়ে গেল? ধ্বংস। ওই মুসা আলাইহিস সালামকে পাঠাইলাম, মুসা আলাইহিস সালাম এরকম শ শ বছর এই দাওয়াত দিতে লাগলো। এই দাওয়াত যারা কবুল করলো আলহামদুলিল্লাহ, কিন্তু যারা কবুল করলো না ওই নীল দরিয়ার মাঝখানে সবাই ডুবাইয়ে মেরে ফেলল। এরকম আদ সামুদ হাজার হাজার নবী দুনিয়াতে আসছে, তাদেরকে আল্লাহ মুজিজা দিয়ে পাঠিয়ে দিয়েছেন। সেই মুজিজা তাদের চোখের সামনে আল্লাহ মেলে ধরেছেন। আর আরেকটা মাধ্যম হলো যে উপদেশ বাণী দিয়ে পাঠিয়ে দিবেন, এই যে এটা একটু খুলে দেখো, তোমার জীবনের সব কথাই বলে দিবে, তুমি ভালো লাগলে তুমি এটা মেনে নাও, ভালো না লাগলে তুমি আখেরাতে জাহান্নামের জন্য প্রস্তুত হয়ে যাও। তাহলে হেদায়েত লাভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা মাধ্যম দিলেন, একটা হলো মুজিজা ডাইরেক্ট করে দিয়ে, আরেকটা হলো এই মুজিজা নসিহতের ভাষায় দিয়ে। দুইটার মধ্যে সহজ কোনটা? এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওই যে ও এক নম্বর মাধ্যম যেটা মুজিজা পাঠিয়ে দিবেন, মুজিজা দেখার পরে ঈমান আনলে তো ভালো, না আনলে গোষ্ঠী শুদ্ধ ধ্বংস হয়ে যাবে। এটা হলো কঠিন মাধ্যম, কারণ ওখান থেকে বাঁচবার কোনো সুযোগ থাকে না। কিন্তু যেটা নসিহত ভাবে হেদায়েতের ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সামনে পাঠাই দেন, এটা যদি আপনি মাইনে নেন আপনার নসিব ভালো, দুনিয়া আপনার মঙ্গল, আখিরাত আপনার মঙ্গল, এখানে আপনি শান্তি পাবেন, পরকালে আপনি মুক্তি পাবেন। আর যদি এটা মাইনে না নেন তাহলে দুনিয়াতে আপনাকে সমূলে ধ্বংস করে দেওয়া হবে না, কিন্তু পরকালে আমাদেরকে জাহান্নামে চলে যেতে হবে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এই দুইটার মধ্যে সহজ কোনটা?
সহজ হলো এই হেদায়েতের বাণী নসিহত আকারে, উপদেশ আকারে আমার আপনার সামনে যেটা দেওয়া হচ্ছে সেটা হলো সহজ। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন যে আমি দুইটা হেদায়েতের জন্য ওসিলা দিয়েছি, একটা হলে ডাইরেক্ট মোজেজা দেই, মোজেজাকে যদি কেউ স্বীকার করে তো সাথে সাথে সে জান্নাতি হয়ে যাবে, অস্বীকার করে তাহলে সাথে সাথে সে জাহান্নামে চলে যাবে। ওই দুনিয়াতেও তার আযাব, আখিরাতে তার আযাব হবে। কিন্তু যেই হেদায়েতের বাণীটা নসিহত আকারে যাবে, উপদেশের আকারে যাবে, এই উপদেশ কেউ যদি গ্রহণ করে একটু খুলে দেখে, নসিব ভালো হলে এখান থেকে সে হেদায়েত লাভ করতে পারবে, দুনিয়াও তার শান্তি, আখিরাতে তার মুক্তি। কিন্তু এত সহজ জিনিস হাতে পাইয়া যদি কেউ মেনে না নেয়, এর কাছে না আসে, দুনিয়াতে হয়তো তার ধ্বংস তুমি খুঁজে পাবা না, তোমার মতন নর্মাল এসে মৃত্যুবরণ করতে পারে, কিন্তু আকজান অবিলা আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে যখন আসবে আমি তার কড়াই গন্ডায় হিসাব করে জাহান্নামে পাঠিয়ে দিব। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। এ হলো আয়াত, এ হলো আয়াত। কিন্তু আমরা কোরআনের ওই আয়াতটাকে এমন ভাবে অর্থ করেছি, অর্থ করলে বোঝা যায় যে কোরআন বুঝতে গেলে নবী না হইলেও চলবে। তাহলে কি হলো? ওই হাদিসটার দুইটা অর্থ হলো, একটা হলো যে কোরআন যদি কেউ মাইনে নেয় জান্নাতে যাবে, কেউ মাইনে না নেয় জাহান্নামে চলে যাবে। আরেকটা অর্থ হলো যে এই কোরআনের ভিতরে যা আছে আল্লাহ সহজ করে দিয়েছেন, এখন এই সহজ জিনিসটা বুঝবেন কিভাবে? বুঝতে গেলে যদি নবী রাসূল সাহাবীরা যেভাবে বুঝেছে আপনি যদি সেইভাবে বুঝেন জান্নাতে চলে যাবেন। আর এই কোরআন আপনার সামনে আছে, আপনার হাতে আছে, আপনি আরবি জানেন অথবা বাংলা কোরআন, বাংলা আপনি বাঙালি বাংলা জানেন, এই কোরআন আপনি আপনার মতন করে বুঝবার জন্য চেষ্টা করতেছেন, আপনার মতন করে আপনি অর্থ করার চেষ্টা করতেছেন, আপনার মতন করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতেছেন, মন মতন করে কোরআনকে আপনি আপনার সমাজে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছেন। তাহলে এই কোরআন আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যেতে পারে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে সহজ বিষয়টা বুঝবার জন্য তৌফিক এনায়েত করুন, আমিন।